এবার সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উল্টো সুরে এবং ফিরহাদ হাকিমের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিলেন তৃণমূলের হেভি ওয়েট নেতা কলকাতা পুরসভার তৃণমূল কাউন্সিলর। কলকাতা পুরসভার মেয়র এই মুহূর্তে ফিরহাদ হাকিম, তিনি রাজ্যের পুরমন্ত্রীও। কিন্তু ফিরহাদ হাকিমের আমলে কলকাতা পুরসভাকে নিয়ে একের পর এক প্রশ্ন উঠে গেছে। কলকাতা পুরসভায় ভেঙে পড়েছে বাড়ি থেকে শুরু করে একের পর এক ইস্যুতে জর্জরিত কলকাতা পুরসভা। তার মধ্যে কদিন আগে পুজোর আগে যে কলকাতায় অলিখিত বন্যা, সেখানেও কিন্তু মুখ পুড়েছে কলকাতার গোটা রাজ্যে। ফিরহাদ হাকিমের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন তুলে দিয়েছেন বিরোধীরা। আর এবার কিন্তু সরাসরি ফিরহাদ হাকিমের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিলেন তৃণমূলেরই হেভি ওয়েট নেতা তৃণমূল কাউন্সিলর। ফিরহাদ হাকিমের আমলে কলকাতা পুরসভার একেবারে দৈন্যদশা, আর্থিক দৈন্যদশা, কার্যত দেউলিয়া হতে চলেছে কলকাতা পুরসভা। আর তার মাঝেই কিন্তু এবার বড় সড় বোমা ফাটিয়ে দিলেন, প্রকাশ্যে বিস্ফোরণ ঘটালেন কলকাতা পুরসভার মেয়রের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে চাঞ্চল্যকর দাবি করলেন কলকাতা পুরসভার কাউন্সিলর। যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো হকচকিয়ে গেলেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম নিজেই। এবং ফিরহাদ হাকিমকে নিয়ে শুধু প্রশ্ন তোলা নয়, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে নির্দেশ, সেই নির্দেশকেও লঙ্ঘন করলেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ নিয়েও প্রশ্ন তুলে দিলেন কলকাতা পুরসভার কাউন্সিলর। যা করল তাতেই কিন্তু অস্বস্তিতে ফিরহাদ হাকিম, চরম অস্বস্তিতে কালীঘাট। শহর জুড়ে গুচ্ছ গুচ্ছ হোর্ডিং, বিজ্ঞাপনের পোস্টার, ব্যানার, এগুলি থেকে টাকা আদায় করে ক্লাব। তবে পুরসভার কোনো লাভই হচ্ছে না। এবার এই নিয়ে প্রকাশ্যে প্রশ্ন তুললেন কলকাতা পুরসভার আটচল্লিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিশ্বরূপ দে। কলকাতা পুরসভার মাসিক অধিবেশনে তার অভিযোগ, কলকাতা শহর জুড়ে গুচ্ছ গুচ্ছ হোর্ডিং বোর্ড রয়েছে, এগুলি দিয়ে ব্যবসা করে খাচ্ছে একাধিক ক্লাব। কিন্তু এই হোর্ডিং বোর্ড ব্যবসা থেকে কলকাতা পুরসভার কোনো টাকাই উপার্জন করতে পারছে না কেন? এই ধরনের হোর্ডিং বোর্ড থেকে কলকাতা পুরসভার টাকার উৎস কি? কলকাতা পুরসভার বর্তমানে যে আর্থিক পরিস্থিতি, যে দেউলিয়া পরিস্থিতি, তাতে এই পুজো উদ্যোক্তা বা ক্লাবগুলি থেকে কেন পৌরসভা কোনো অর্থ আদায় করছে না? প্রশ্ন তুললেন খোদ তৃণমূলেরই কাউন্সিলর বিশ্বরূপ দে। বিশ্বরূপের এই বক্তব্যের পর পাল্টা তার উত্তর দিতে ওঠেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তিনি স্বীকার করে নিতে বাধ্য হন, কলকাতা পুরসভা নিজের অর্থ ভাণ্ডার ক্ষতি করে পুজোর যাবতীয় কাজ করে চলেছে শহর জুড়ে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ রয়েছে এই উৎসবকে বৃহত্তর আকারে তুলে ধরতে হবে।
ক্লাবগুলি বা পুজো উদ্যোক্তাদের পাশে দাঁড়ানোর নির্দেশ রয়েছে কলকাতা পুরসভার, তাই এক্ষেত্রে কোনো অর্থ নেওয়া সম্ভব নয়। তবে তৃণমূল কাউন্সিলরের এভাবে প্রকাশ্যে প্রশ্ন ছুড়ে দেওয়ায় শুরু হয়েছে জোর গুঞ্জন। উল্লেখ্য, বর্তমানে অর্থ সংকটে ভুগছে কলকাতা পুরসভা। সেখানে তৃণমূলেরই একজন কাউন্সিলর এভাবে প্রকাশ্যে পুজোগুলিকে দেওয়া পুরসভার আর্থিক সুবিধা নিয়ে যে প্রশ্ন তুললেন, তাতে কিছুটা হতভম্ব হকচকিয়ে যান কলকাতার মেয়র বলে মত রাজনীতিক কারবারিদের একাংশের। মুখ্যমন্ত্রী বছর খানেক ধরেই কলকাতা পুরসভাকে হোর্ডিং বোর্ড বাবদ কোনো খরচ পুজো কমিটিগুলি থেকে নিতে নিষেধ করেছেন। এমনকি এও নির্দেশ দিয়েছিলেন পুজো কমিটিগুলোর পাশে থেকে সব ধরনের সুযোগ সুবিধা দিতে হবে এবং পরিষেবা দিতে হবে। অধিবেশন শেষে বিশ্বরূপ দেব স্পষ্ট বলেন, আমি কিছু ভুল বলিনি, আমি যা বলেছি সঠিক বলেছি। ক্লাবগুলি ব্যবসা করবে, পুজো কমিটিগুলো ব্যবসা করবে, অথচ কলকাতা পুরসভার এই আর্থিক দৈন্যদশা, কলকাতা পুরসভা কোনো অর্থ পাবে না, এটা হওয়া উচিত নয়। বর্তমানে কলকাতা পুরসভার যে পরিস্থিতি রয়েছে তাতে অর্থ আদায়ের উৎসগুলিকে গুরুত্ব দেওয়া উচিত বলে মত বিশ্বরূপ। কলকাতা পুরসভার আধিকারিকদের একাংশের কথায় অর্থের দৈন্যদশা নিয়ে যে বক্তব্য তারা প্রকাশ্যে বলতে পারেন না, সেই সুর এদিন খোদ তৃণমূল কাউন্সিলরের গলাতেই। কার্যত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ নিয়ে প্রশ্ন তুলে দিলেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ নিয়ে শুধু প্রশ্ন তুললেন না, ফিরহাদ হাকিমের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিলেন। যে প্রশ্নগুলো বিরোধীরা করতেন সেই প্রশ্নগুলো তুলে দিলেন খোদ তৃণমূলের কাউন্সিলর বিশ্বরূপ দে, তৃণমূলের হেভিওয়েট নেতা বিশ্বরূপ দে। এবং তিনি স্পষ্ট করলেন, কলকাতা পুরসভার যে আর্থিক দৈন্যদশা চলছে সেখান থেকে মুক্তির কোনো পথ না খুঁজে এভাবে ক্লাবগুলিকে সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে, এভাবে ক্লাবগুলিকে টাকা দেওয়া হচ্ছে। একদিকে যেমন রাজ্য সরকার ক্লাবগুলিকে টাকা দিয়েছে এক লক্ষ দশ হাজার টাকা করে, সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে, প্রায় পাঁচশো কোটি টাকার মতো খরচ হয়েছে রাজ্যের। যেখানে রাজ্য সরকার বারবার দাবি করছে তাদের কাছে অর্থ নেই, তাদের আর্থিক পরিস্থিতি খুবই খারাপ, যেখানে ডিএ দিতে পারছে না রাজ্য, বকেয়া ডিএ দাবিতে সুপ্রিম কোর্টে লড়াই চলছে, যেখানে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা, সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের, পার্শ্ব শিক্ষক S S K M S K শিক্ষাবন্ধুদের দীর্ঘ ছ সাত বছর ধরে কোনো ভাতা বাড়ায়নি রাজ্য, সেখানে পুজো কমিটি থেকে শুরু করে ক্লাবগুলিকে এভাবে সুবিধা পাইয়ে দেওয়া এবং পুজোয় বিদ্যুতে ছাড় দেওয়া, শুধু বিদ্যুতে ছাড় দেওয়া নয়, তার সাথে সাথে এভাবে সুবিধা পাইয়ে দেওয়া, একদিকে যেমন এক লক্ষ দশ হাজার টাকা করে দিচ্ছে, অন্যদিকে বিদ্যুতে আশি শতাংশ ছাড় দেওয়া হচ্ছে, তার সাথে সাথে কলকাতা পুরসভার কোনো টাকাই নিচ্ছে না। এই হোর্ডিং থেকে আরম্ভ করে বিজ্ঞাপন দিয়ে ক্লাবগুলি ব্যবসা করে খাচ্ছে। এই নিয়েই কিন্তু ফুঁসে উঠলেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমের বিরুদ্ধে। ফিরহাদ হাকিমকে সরাসরি প্রশ্নের মুখে ফেলে দিলেন অধিবেশনের মাঝে কলকাতা পুরসভার কাউন্সিলর বিশ্বরূপ দে। এবং অধিবেশন শেষে তিনি কিন্তু সাংবাদিকদের সামনে স্পষ্ট করলেন, আমি যা বলেছি একটাও ভুল বলিনি, আমি যা বলেছি সঠিক বলছি। পুরসভার যা আর্থিক দৈন্যদশা চলছে, যা আর্থিক সংকট চলছে, তাতে করে যে যে বিষয়গুলি থেকে যেখান থেকে টাকার উৎস আছে, যেখান থেকে টাকা আদায় করতে পারবে পুরসভাগুলি, সেই উৎসগুলিকে গুরুত্ব দিয়ে দেখা উচিত এবং সেখান থেকে অর্থ আদায় করা উচিত। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন বিশ্বরূপ দে। যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি টাকা নিতে বারণ করেছেন, সেখানে বিশ্বরূপ দে পুরোপুরি উল্টো সুরে যে এই দাবি কতটা যুক্তিযুক্ত। এরপর তৃণমূল হাইকমান্ড বা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিশ্বরূপ দেকে পাল্টা কি বার্তা দেন, আগামী দিনে কি হতে চলেছে, বন্ধুরা কি বলবেন? দুর্গাপুজোয় কোটি কোটি টাকা খরচ করছে রাজ্য, ক্লাবগুলিকে এক লক্ষ দশ হাজার টাকা করে দিচ্ছে, বিদ্যুৎ বিলে আশি শতাংশ ছাড় দিচ্ছে। এদিকে পুরসভাগুলি কোনো টাকা নিচ্ছে না, হোর্ডিং থেকে শুরু করে বিজ্ঞাপন নানান ক্ষেত্রে ক্লাবগুলি সেখান থেকেও কিন্তু টাকা পাচ্ছে, পুরসভা সেই টাকাও নিচ্ছে না মুখ্যমন্ত্রীর নির্দেশে। বন্ধুরা কি বলবেন, এই যে প্রশ্নটা তুললেন বিশ্বরূপ দে, এটা কতটা যুক্তিযুক্ত? পুরসভার এই মুহূর্তে কি করা উচিত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে এই নিয়ে এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি পদক্ষেপ নেন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।